সো গাইজ, এই প্র্যাঙ্কটার জন্য যে আইডিয়াটা আমার মাথায় আসে সেটা হচ্ছে আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে। এক্স্যাক্টলি, জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
নিজের ইউটিউব চ্যানেলের জন্য করা প্রাঙ্ক কন্টেন্ট একসময় বাস্তবে রূপ নেবে এবং তাও আবার নিজের জীবনে, এমনটা কখনোই ভাবেননি আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি।
বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ, দরজা
কোরআনের কসম কেটে বলে আমি হয়তো উমরা হজ করছি রে ভাই।
শোনেন, না না, আপনার পাড়ার কেউ না তো এত ওই
আমি শুধু ভয় পেয়েছি আমার ওয়াইফটা ছয় মাসের প্রেগনেন্ট।
না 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 না, উনি আঙ্কেলের বাসায় আসছে।
হ্যাঁ, রিলেটিভ রিলেটিভ। আরে না না, এটা আমাদেরই বাসা, আমার চাচা, আমার আপন দাদার বাসা না, পুরোটুকু দাদার বাসায় আসছি আমি কবর জিয়ারত করতে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওইটাই। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যে আব্বা এই অবস্থা, যে কবর জিয়ারত করি, আর তো কিছু।
না ওইটা আমরা সবই জানি।
মাইটিভির ব্যবস্থাপনা পরিচালক নাসির উদ্দিন সাথীর ছেলে ও আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে সিআইডি ঢাকার একটি দল। রোববার চব্বিশ আগস্ট রাতে বরিশাল নগরীর বাংলা বাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এদিকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে একজনকে বলতে শোনা যায়, এটা ভাড়া বাসা নাকি? উত্তরে তিনি জানান, না, এটা তার চাচা, তার আপন দাদার বাসা। এ সময় তিনি আরও জানান, তার বাবার এই অবস্থায় দাদার কবর জিয়ারত করতে এখানে এসেছেন। পরবর্তীতে গাড়িতে ওঠার সময় তৌহিদ আফ্রিদি প্রশ্ন করেন, আমরা ডিবিতে যাচ্ছি? এ সময় পাশ থেকে একজন বলতে শোনা যায়, না, সিআইডিতে যাচ্ছি। সিআইডির গণমাধ্যম শাখার পুলিশ সুপার জসিমউদ্দিন জানান, জুলাই অভ্যুত্থানের রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় রোববার রাতে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে, তাকে ঢাকায় আনা হচ্ছে। বিষয়টি নিশ্চিত করে বরিশাল মেট্রোপলিটন পুলিশের কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মিজানুর রহমান জানান, রোববার সন্ধ্যায় ডিএমপির সিআইডির একটি টিম বরিশাল নগরীর বাংলা বাজার এলাকায় একটি বাসা থেকে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করে। প্রসঙ্গত, এর আগে গত সতেরোই আগস্ট রাজধানীর গুলশান থেকে তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করে পুলিশ। তাকে যাত্রাবাড়ি থানার আসাদুল হক বাবু হত্যা মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। জানা যায়, রাজধানীর যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলার আসামি তৌহিদ আফ্রিদি। গত এক বছরের সেপ্টেম্বর মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি। মামলায় তৌহিদ আফ্রিদি ও তার বাবা মাইটিভির মালিক নাসির উদ্দিন সাথীসহ পঁচিশ জনকে আসামি করা হয়। মামলার এজাহার নামীয় এগারো নম্বর আসামি তৌহিদ আফ্রিদি।